নমস্কার বন্ধুরা, কাল ছয় নয় দু হাজার পঁচিশ শনিবার। কাল হচ্ছে শুক্লপক্ষ, শুক্লপক্ষর চতুর্দশী থাকবে কখন? রাত্রির একটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। এবং অশুভ সময়, আমি রোজ যেমন বলি অশুভ সময় কোনগুলো? বারবেলা, কালবেলা, কাল রাত্রি, রাহুকাল। তো কালকের বারবেলা হচ্ছে দুপুর একটা সাত মিনিট থেকে দুপুর দুটো চল্লিশ মিনিট পর্যন্ত এবং তারপরে হবে কালবেলা সকাল পাঁচটা চব্বিশ মিনিট থেকে সকাল ছটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত এবং পরে বিকেল চারটে তেরো মিনিট থেকে বিকেল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। তারপর আসবে কাল রাত্রি বিকেল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট থেকে রাত্রি সাতটা তেরো মিনিট পর্যন্ত এবং পরে রাহুকাল। রাহুকাল কখন আসছে? সকাল আটটা উনত্রিশ মিনিট থেকে তারপরে সকাল দশটা দুই মিনিট পর্যন্ত। এইগুলো গেল অশুভ সময়। আর শুভ সময়, শুভ যোগ বা শুভ সময়, সেই সময় কি? অমৃত যোগ। কখন? সকাল নটা একত্রিশ মিনিট থেকে নিয়ে বারোটা উনপঞ্চাশ মিনিট দুপুর এবং তারপরে রাত্রির আটটা পাঁচ মিনিট থেকে রাত্রি দশটা পঁচিশ মিনিট পর্যন্ত। কালকের ব্রাহ্ম মুহূর্ত সকাল চারটে ছত্রিশ মিনিট হচ্ছে ব্রাহ্ম মুহূর্ত। এবং কালকে যে সকল জাতকরা জন্মগ্রহণ করবে তাদের দশটা একুশের মধ্যে, সকাল দশটা একুশ মিনিটের মধ্যে জন্ম হলে হবে মকর রাশি এবং দশটা বাইশ থেকে তারপরে যখনই জন্মগ্রহণ করুক না কেন তখন হবে কুম্ভ রাশি এবং যারা মৃত হবে তাদের ক্ষেত্রে পাদ দোষ। Thank you.